আমাদের ভাড়া বাসায় রান্নাঘরের পাশেই এই ফাঁকা জায়গাটা অনেক গাছগাছালি থাকায় দেখতে কিন্তু মাশাআল্লাহ সুন্দর লাগে। তবে আজকে যে আমার সাথে এমনটা হবে কল্পনাও করতে পারিনি। রান্নাঘরের পাশের সুন্দর ভিউটা আজকে আমার জন্য কাল হয়ে দাঁড়ালো। রান্নাঘরের বেলকনির পাশে দাঁড়িয়ে সুন্দর ভিউটা দেখছিলাম, হঠাৎ করে একটা মৌমাছি এসে কামড় দিয়ে চলে গেল। বিশ্বাস করবেন কিনা জানি না, এত পরিমাণ ব্যথা, মনে হয় পাটা আমার অবশ হয়ে যাচ্ছিল। তখন ভিডিও করিনি, পা নিয়ে ব্যথায় কাতরাতে কাতরাতে শুয়ে পড়ছি। ঘুম থেকে ওঠার পর ফোলা কিছুটা কমলেও ব্যথা কমেনি, গায়ে একদম জ্বর চলে এসেছে। আর তাই আজকে তেমন কোনো রান্না করতে পারিনি। রান্নাঘরে যাব এই সাহসটা হচ্ছিল না আমার। বারবার মনে হচ্ছিল আবার এসে যদি কামড় দেয়, তার উপর পায়ের ব্যথা নিয়ে রান্না করতে হবে। এদিকে রান্না না করলে তো না খেয়ে থাকতে হবে। আমি আপনাদের ভাইয়া না খেয়েও থাকতে পারবো, কিন্তু সাফওয়ান তো না খেয়ে থাকতে পারবে না। আজকে তাই হালকা পাতলা কিছু একটা রান্না করে নিচ্ছি। ডাইনিং এর পাশে সব পেরে আলু টমেটো দিয়ে শিং মাছ হাতে মেখে এরপর চুলায় বসিয়ে দেব। সাথে দুটো ডিম অফ ক্যামেরায় সেদ্ধ করে নিয়েছি, এটা দিয়ে দুপুরবেলার খাবার হয়ে যাবে। আর এদিকে আমার ছোট ছেলে স্বপ্নীল ঘুমিয়ে আছে, দেখুন কিভাবে। ওকে যতবারই ঠিক করে দেই না কেন ও উপর হয়ে ঘুমায়, চিত হয়ে ঘুমাতেই পারে না। ওকে নিয়ে অনেক বেশি টেনশনে পড়ে যাই যে বড় হয়েও কি ও এভাবে ঘুমাবে। একে তো উপর হয়ে ঘুমায়, তার উপর বালিশ ছাড়া ঘুমায়। তো যাই হোক, আজ এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।